ले हलवा, ले हलवा।
No, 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 no.
Hello friend, welcome to my blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই আছে ভালো। তো আজকে আমরা চলে এসেছি কালিয়াচকে একটা নতুন পার্ক উদ্বোধন হবে, ওই জন্য সেই পার্কটার নাম হচ্ছে ড্রিম ভ্যালি চিলড্রেন পার্ক। তো এই পার্কে অনেক কেউ এসছে, অনেক, যেটা মানে কল্পনার বাইরে। তো এই পার্কের মধ্যে কী কী রয়েছে না রয়েছে, কীভাবে আসবে না আসবে, আমি তোমাদের সব কিছু এই ব্লগের মধ্যে তুলে ধরবো। তো যারা অ্যাকচুয়ালি লোকাল থেকে দেখছো, কালিয়াচক, ফারাক্কা, দেন আশেপাশ থেকে দেখছো, অবশ্যই কমেন্ট করে জানাও আর ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। তো চলো পার্কের ভিতরে কী কী আছে না আছে আর আর কার কার সাথে দেখা হলো আমি তোমাদের সব কিছু তুলে ধরবো এই ভিডিওর মধ্যে। হ্যাঁ, আর হ্যাঁ, এখানে আমি ইন্ট্রো দিচ্ছি শুধু এখানে আমি না, দেখো আমার সাথে কতজন এ সবাই এসছে এখানে, দেখতে পাচ্ছ? এখানে দেখো কতজন আছে, সবাই হাই করে দাও সবাই। দেখছো এখানে সবাই পার্কে এসছে, সবাই পার্কে ঢুকবে। আমি শুধু ইন্ট্রো দিচ্ছিলাম, এখানে এতজন দেখো, পার্কটা ওপেন হলে কতজন আসবে। আর তো চলো পার্কের মধ্যে কি কি হচ্ছে না হচ্ছে আমি তোমাদের সব কিছু দেখাবো। হ্যাঁ, আর আবারও বলছি, যারা লোকাল থেকে দেখছো তারা প্লিজ প্লিজ শেয়ার করে দাও। আর এই পার্কে যদি কেউ আসতে যাও, আসবে মনে করেছো, তো তার আগে তোমাদের জানতে হবে এই পার্কের মধ্যে কি আছে না আছে। হ্যাঁ, তো ওটা আমি তোমাদের তুলে ধরবো। আর টিকিট কত, হ্যাঁ এটাও বলা হয়নি, টিকিট কত কি না কি সব কিছু আমি বলে দেবো। তো চলো আর কি বলবো, এখন অনেক খিদা পেয়েছে, আমরা কিছু খাওয়া দাওয়া করি, আর ফ্রেশ তো হয়ে গেছি, শুধু জল খাবো।
যাবার সময় আমি মনে মনে ভাবছিলাম হয়তো আমি একাই যাচ্ছি, কিন্তু না, সেখানে গিয়ে দেখছি অনেকগুলো ক্রিয়েটার এসে তারাও ভিডিও করছে, ভ্লগ করছে এবং আমিও তাদের সাথে ভ্লগ ভিডিও করছি। আমাদের মালদাতে এতগুলো ভ্লগার আছে আমি এর আগে জানতাম না, সত্যি আমাকে সেখানে গিয়ে অনেক ভালো লাগলো। অনেক দাদা ভাইয়ারা সেখানে এসেছিল, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আমার সাথে সেলফি নিয়েছো, ভিডিওস করেছো, আমাকেও অনেক ভালো লাগছিল। তোমরা আমাকে যে এতটা ভালোবাসা আমি এত বাড়ি থেকে না বেরোলে জানতে পারতাম না। এখানে তো আরও একটা মজার ব্যাপার, এখানে একটা দাদা একটা দাদাকে ভিডিও কল করে দেখিয়ে দিচ্ছে যে আমি তাদের দিকে এসেছি, এবং ওই দাদাটা বললো, দাদা আমি কিছুক্ষণের মধ্যেই তোমার সাথে দেখা করতে আসছি। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এন্ট্রি গেট, যার উপরে লেখা আছে সুন্দর করে ড্রিম ভ্যালি চিলড্রেন পার্ক। আর তোমাকে সুন্দর করে welcome করার জন্য একটা বাদর ল্যাংটা হয়ে গাছে ঝুলে আছে। আরে শুধু তাই না, একটা সাদা কালো ভালুক গাছে ওঠার জন্য খুব আপ্রাণ চেষ্টা করছে। উদ্বোধনের প্রথম দিন যে এতটা ভিড় হবে আমি কল্পনাও করতে পারিনি। টিকিটের প্রাইস তো তোমাদের বলা হয়নি, টিকিটের প্রাইস হচ্ছে মাত্র তিরিশ টাকা, কিন্তু পার্ক হিসাবে টিকিটের এন্ট্রি ফিটা অনেকটাই বেশি, দশ টাকা হলে ঠিক ছিল। তোমরা কি বলো?
গাইস দেখো, আজকে আমরা ফার্স্ট টিকিট কেটেছি, তাই প্রত্যেক টিকিটের সাথে একটা করে মিষ্টির প্যাকেট দিয়েছে। আর যদি তুমি পাঁচটা টিকিট কাটো তাহলে দেবে তোমাকে একটা গেঞ্জি, দেখা গেঞ্জিটা। তো আমাদের লস হয়নি। হ্যাঁ, দুশো চল্লিশ টাকা টিকিট, তার সাথে এতগুলো মিষ্টি, আর এটা হচ্ছে গেঞ্জি ফ্রি। তো চলো ভালো লাগার ভিতরে কি কি আছে ওটা হচ্ছে দেখার পালা।
ফাইনালি আমরা পার্কের মধ্যে প্রবেশ করে গেছি, আর তোমরা ভিড় দেখে বুঝতে পারছো কি পরিমাণে ভিড়। গেটের সামনে দেখো কতটা পরিমাণে ভিড় জমে রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ দুটো জিরাফ এবং এই ছোট বাচ্চাদের জন্য খেলার একটা জায়গা রয়েছে, ওই টিউবগুলো, সেটাকে কি বলে আমি সাধারণ ভাষায় জানি না।
পার্কটা বেসিক্যালি আছে বাচ্চাদের জন্য, সমস্ত চিলড্রেন গার্ডেন আছে। তোমাদের নাম কি?
নাম বলো।
আর তোমার নাম?
তোমরা হর্স রাইড করছো? হর্স রাইড করছো তোমরা? হ্যাঁ। তো গাইস দেখো এরা ঘোড়ায় চেপেছে, ঘোড়া এখন বিন্দাস দৌড়াবে। হ্যাঁ
দেখো অন্যান্য পার্কে হরিণ রাখা থাকে এটা স্বাভাবিক, কিন্তু এই পার্কে হরিণের চেয়ার রাখা আছে, এটা কিন্তু আমাকে অনেক ভালো লাগে। দেখে একটু আলাদা আলাদাও লাগছে। আর হ্যাঁ, বসে ফিলও পাচ্ছি যে আমি হরিণের উপর বসে আছি। তোমরা কি বলো? আর হরিণের বাচ্চাগুলোকে দেখো, দেখে রিয়েল রিয়েল ফিল হচ্ছে, মনে হচ্ছে থ্রি ডি হরিণ আমাদের এখানে এসে বসে আছে। আর হ্যাঁ, এই পার্কটা বেসিক্যালি বাচ্চাদের জন্য, কিন্তু কেন জানি না আমরা বুড়োরা সেখানে গিয়ে হাজির হয়ে গেছি। আমাদের দিকে কিছু একটা করলে হয়, সেটা বাচ্চা না কিসের, আমরা কিচ্ছু না ভাই, আমাদের পার্ক নতুন করেছে, আমাদের যেতেই হবে। আর হ্যাঁ, তোমরা যারা যাবে ভাবছো তাদের বলি আমার ভিডিওটা আগে ভালো করে দেখে নাও, কারণ সেখানে গিয়ে তো এমনি এমনি ঘুরে এসে লাভ নাই। সেখানে তুমি কোনো ফ্যামিলি নিয়ে যদি এনজয় করতে যাও তাহলে হবে না, শুধু বাচ্চাদের জন্য কিছু খেলনা রয়েছে আর অন্যান্য অ্যাক্টিভিটিস রয়েছে, ওগুলো আমি তোমাদের আগে দেখাবো। কিন্তু পার্কটা বেসিক্যালি হচ্ছে বাচ্চাদের জন্য।
ও আমরা সাথে, ও বাট আমাদের বাচ্চা না, আসলে ওটা আমাদের বাচ্চা না, যাদের বাচ্চা চেপেছে এনাদের বাচ্চা। তুমি অনেক স্মার্ট। হ্যাঁ
টাইগারটাকে দেখো কত বড় টাইগার। হ্যাঁ, এগুলো আমি বলে দিচ্ছি, এখানে যে পশু পাখিগুলো রাখা আছে না, অন্যান্য পার্ক থেকে কিন্তু এখানে অনেক বড় আর নতুন আছে, ওই জন্য ভালো লাগছে, তাছাড়া ভালোই লাগবে না।
সাহস দেখে একটা বাঘের উপরে চড়ে আছে, সাহস দেখছো এদের। আর এদিকে দেখো আমি ভ্লগ করছি তো সবাই দেখছে এদিকে। ভালো আছে সবাই? দেখো অনেক সবাই এদিকে, হাই বলে দাও সবাই।
मैं तेरा हाय रे जबरा होए रे जबरा फैन हो गया मैं तेरा हाय रे जबरा होए रे।
কত সুন্দর ময়ূর পেখম মেলে দাঁড়িয়ে আছে। আজ আমার মনটা যে তাই পেখম তুলে নাচে রে।
তারপর ছোট ভীমের কাছে গিয়ে একটা ছবি তুলে নিলাম। ভিডিওটা আমি ঠিকঠাক বানাতে পেরেছি কিনা আমি নিজেও জানি না, কেননা তোমরা আমাকে এতবার করে ঘিরে ধরছিলে ফটো তোলার জন্য যে আমি ভিডিওটা কী করে করবো সেটা টাইমে হয়ে উঠছিল না। তোমরা আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারছো কালকে যারা গেছো। আর কালকে যারা গেছো তারা অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যাবে যে তুমি পার্কটাতে গেছো। আর যারা যাবে ভাবছো তারা অবশ্যই গিয়ে যাও, আর পারলে একটা ফটো আপলোড দিয়ে দাও আমার কমেন্ট বক্সে। আর যারা যারা গেছিলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। পার্কটা প্রচণ্ড ছোট হলো, এই সুইমিং পুলটা আমার নজর করেছে, ছাতাগুলো আর বিশেষ করে বসার জায়গাগুলো। কিন্তু হ্যাঁ, এটা তিরিশ টাকার মধ্যে না, এটার জন্য আমাদের প্রায় দুশো টাকা মতো চার্জ দিতে হবে, কিন্তু এটা আমি সঠিক জানি না, কিন্তু দুশো টাকার মধ্যেই হয়ে যাবে মনে হচ্ছে। তোমরা যারা গেছো কত টাকা লাগে প্লিজ কমেন্ট করে জানাও, এবং আমিও একবার যাবার সুন্দর করে সুইমিং করবো। তোমরা যারা ভাবছো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাবে, কিন্তু সেটা একদমই যেও না, এটা হচ্ছে বাচ্চাদের পার্ক। আর যদি বাচ্চা নিয়ে যাও তাহলে বাচ্চাদের খেলনার অনেক জায়গা রয়েছে, যেমন রয়েছে একটা ডাইনোসর যেটা হাজার বছর আগে প্রায় লুপ্ত হয়ে গেছে, কিন্তু তোমরা দেখতে পাবে আমাদের কালিয়াচক পার্কে। এখানে এই ভাইগুলোদের দেখো একটা দোলনার উপরে কি করে এতজন চড়ছে, এগুলো কিন্তু ঠিক না, এগুলো একটু ডিসিপ্লিন বজায় রাখতে হবে, কারণ পার্কটা আমাদের তোমাদের সবারই। সেখানে একটা হাল্কের স্ট্যাচু আছে, কিন্তু একটা ভাইকে দেখো হাল্কের ঘাড়ের উপরে উঠে বসে আছে। ভাই এগুলো আবার কি লেভেলের ডিসিপ্লিন, এগুলো কিন্তু ঠিক না বলো। এই পার্কের মধ্যে এতগুলো স্ট্যাচু রয়েছে, তার মধ্যে আমাকে সব থেকে ভালো লেগেছে এই গরু এবং বাছুরের স্ট্যাচুটা। সত্যি বলছি এতটা সুন্দর লাগছিল সাদা কালার, এত চকচক চকচক করছিল। এবং সবশেষে তুমি দেখতে পাবে তোমাকে জল খাওয়ানোর জন্য একটা বৌদি কলসি নিয়ে বসে আছে। আরে যা, পার্কের ঠিকানা এটা তো বলা হয়নি, ষোলো mile N S thirty four petrol পাম্পের পাশে। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। আর হ্যাঁ, যারা লোকাল থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে কে কতবার পার্কটাতে গেছো, আর যারা যাবে বলছো তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে তোমার বন্ধুদের জানিয়ে দাও। চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করতে ভুলো না। আর হ্যাঁ, যারা ফলো করে রেখেছে বা সাবস্ক্রাইব রেখেছে তাদের কোটি কোটি ভালোবাসা, লাভ you.